এখানে আমার রান্নাটি হয়ে গেছে, আমি এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে বোয়াল মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছটি প্রথম আমরা খাবো, আজ নিয়ে এসেছে বাজার থেকে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলি হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন পেস্ট বেটে নিয়েছিলাম হালকা করে। দিয়ে দিচ্ছি আদা বাটা। সব কিছু ভেজে নেবো। এদিকে একটি মশলা আমি তৈরি করে নিচ্ছি, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদা রসুন একসঙ্গে যে ভেজেছিলাম তার মধ্যে, আর অল্প একটু সরষে বাটা। সরষে বাটাটা পরিমাণ খুব কম হবে আর পেঁয়াজ রসুনটা একটু বেশি হবে। সব কিছু মশলা আমি কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো নুন। মশলাটি আমার কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা একটি টমেটো। সব কিছু কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর মশলাটি ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে আসবে, দম কমিয়ে আছে। এরপর আমি নামিয়ে নেব। এইভাবে রান্নাটি করবে, দারুণ খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।